Asranijiর সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল চন্দননগরে আমাদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে, জগদ্ধাত্রী পুজোর। তারপরে আমি ওনাকে নমস্কার করে বলেছিলাম, স্যার আমি খুব ছোটোখাটো এখানে কাজ করি। তখন বললো যে ছোটোখাটো বলছো মানে তো বড় বড় কাজ করো তুমি তাহলে। তারপরে আমরা একসাথে মালদায় গিয়েছিলাম। মালদাতে একটা দু ঘন্টা গাড়ি জার্নি করেছিলাম Asraniji আর আমি একসঙ্গে। তখন অনেক আদান প্রদান হয়েছিল। তো এফটিআই এর প্রথম ব্যাচের দিকে স্টুডেন্ট আর কি, ড্যানি এ ছিল, জয়া ভাদুরী সব ক্লাসমেট ছিল। বাঙালির প্রতি ভীষণ শ্রদ্ধা ছিল মানুষটা। বলতো আমি তো বাঙালি, ঋষিদা না হলে কোনোদিন আমি হতাম, আমি তো বাঙালি, আমাকে তো সবাই বাঙালিই ভাবে, আমি তো ওই বাঙালিদের মাঝখানেই বড় হয়ে। আমি ওই দু ঘন্টাটা কোনোদিন ভুলবো না Asranijiর সাথে গাড়ি করে ফেরাটা। ওনার ছেলে কম্পিউটারে কাজ করে, ওনার একমাত্র ছেলে, কলকাতা শহরে কি চলছে না চলছে সব Asranijiর সঙ্গে আমার যে কথা, এটা হতে পারে একটা অত বড় মাপের একটা শোলে সিনেমাতে ছিল, আমার সঙ্গে অতটা কথা বলা খুব খুব। তারপরে দেখা হতো ফাংশানে ওঠা নামার মাঝখানে, এরকম বম্বের বহু আর্টিস্টের সঙ্গে এই সময়টা দেখা হয় ওঠা নামার মাঝখানে। Asraniji ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড লোক ছিল, একদম সিরিয়াস, আর খুব স্ট্রেট উত্তর দিতেন, নেই এরকম করতো। তো রাজস্থানে বাড়ি, ওনার নামটা কিন্তু একটা গ্রামের, মানে একটা ভারতবর্ষের চারটে জেলার বলা বলতো, এত বড় নাম ওনার কিন্তু। তো উনি বললেন আমার নামটা এরকম, আর মহাভারতের একটা পৃষ্ঠার মতো পৃষ্ঠার মতো নাম হচ্ছে ড্যানি ডেঞ্চগোপাল। সেটা খুব মজার, খুব খুব সুন্দর আর খুব কালারফুল, ঝকঝক থাকতো, চুল টুল আছড়ে স্যুটটা পরে শো করা।